আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির এই কথাটা আমাদের দর্শকরাও শুনেছেন।
জি।
যার অন্তরে নবী প্রেম আছে সে যদি মুচি হয় তবে তাকে আমি বুকে টেনে নেব, কিন্তু যার অন্তরে নবী প্রেম নাই সে যদি প্রেসিডেন্ট হয়, ইমানুয়েল ম্যাক্রন হয়, আমার মহব্বতের হবে সেই মুচি যেই মুচির মধ্যে আমার নবীর প্রেম আছে। সারসিনা হযরত পীর সাহেব হুজুর কেবলার নির্দেশ আমাদের জন্য যে অন্যের দই টক একথা বলে তোমাদের মাঠ গরম করতে হবে না, শুধুমাত্র বলে দাও আমার দই মিষ্টি। মানুষ যদি তোমার দই পছন্দ করে নিবে, অন্যথায় নিবে না। এত নির্মমতা, কোনো ব্যক্তিকে জবাই করে হত্যা করা, অল্প কিছু যদি ঘটনা থেকে থাকে তার মধ্যে আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির ঘটনাটা এটা। যেহেতু আজকে নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি এর স্মৃতিচারণ নিয়ে আমরা কথা বলছি, তো এই স্মৃতিচারণটা নিয়ে কিছু স্মৃতি আমাকে একটু বলতেই হয়, আমার বাস্তব স্মৃতি। আপনি জানেন ব্যক্তিগতভাবে আমি সারসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসার একজন ছাত্র, দীর্ঘ দশ বছর পর্যন্ত আমি সারসিনা মাদ্রাসায় লেখাপড়া করেছি। সেই সুবাদে আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাই প্রাতিষ্ঠানিকভাবে আমার মাদ্রাসার তিনি বড় ভাই। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাই উনিশশো উনআশি সালে তিনি সারসিনা মাদ্রাসা থেকে ফাজেল এবং কামেল করেছেন, দুটো জামাত তিনি পড়েছেন সারসিনা দারুস সুন্নাত মাদ্রাসায়, এবং সারা জীবন তিনি সারসিনা দরবার শরীফের একজন নাখান্দা গোলাম হিসাবে নিজেকে পরিচয় দিয়ে গিয়েছেন। এবং আমি ব্যক্তিগতভাবে দুই হাজার এগারো এবং বারো সালে সারসিনা দরবার শরীফের স্টেজে দীর্ঘ সময়, সুদীর্ঘ সময় আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে দাঁড়িয়ে বক্তব্য দিতে দেখেছি। এবং আমরা তখন ছাত্রকে, আমাদের ছাত্রদের মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এ ব্যাপারে জানেন, উনিও একটা দরবারের সাথে সম্পৃক্ত আছেন, ওনার দরবারের সংশ্লিষ্ট মাদ্রাসাটিও কামেল মাদ্রাসা, সুতরাং মাদ্রাসার ছাত্ররা সব সময় প্যান্ডেলে থাকে না, কিন্তু কিছু কিছু বক্তাদের শিডিউলটা তারা কিন্তু নলেজে রাখে যে আল্লামা ডাক্তার কাফিল উদ্দিন সরকার সালি হুজুর সারসিনাতে কখন আলোচনা করবেন, এটা আমরা সবসময় খবর রাখি। ওসমান গনি সালি হুজুর কখন আলোচনা করবেন খবর রাখি। ওই সময়ে নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি কখন আলোচনা করবেন আমরা এটা খবর রাখতাম, এবং আমরা সে সময় রাত্র প্রায় একটা দুইটা পর্যন্ত তার আলোচনা শুনেছি। ব্যক্তিগতভাবে সারসিনা দরবার শরীফের বাইরেও আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির সঙ্গ পাওয়া আমার স্বল্প সময়ের জন্য মাহফিল কেন্দ্রিক সঙ্গ পাওয়া আমার সৌভাগ্য হয়েছে। আমাদের মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুর বালিগাঁও চেনেন, আপনিও বালিগাঁও চেনেন, মুন্সিগঞ্জের একটা এলাকা বালিগাঁও। এই বালিগাঁওয়ে আমরা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে একবার একটা মাহফিলে দাওয়াত দিয়েছিলাম, তো আমি তাকে রিসিভ করে নিয়ে আসছিলাম। তো সেখানে নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির গাড়িতে আমি তার রাহবার হিসাবে ছিলাম, এবং সেখানে দেখেছি যে তার কত নম্রতা, কত বিনম্র আচরণ, এবং একজন স্কলার, ইন্টারন্যাশনাল একজন স্কলার যে কতটা সাদাসিধে হতে পারে সেটা যদি ইমরান মাহমুদ আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে যারা আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুরকে নিয়ে নেগেটিভ মন্তব্য করেন, বিশেষ করে আপনাদেরকে বলতে চাচ্ছি, একজন মানুষ এত বড় স্কলার, আপনি তার সমালোচনা করেন চাই আলোচনা করেন, আপনি তাকে পছন্দ করেন চাই না করেন, আন্তর্জাতিক ভাবে আল্লামা নুরুল ইসলাম ফারুকী যে ইসলামিক অঙ্গনে বাংলাদেশের একজন পরিচিত ফিগার, পাবলিক ফিগার, সেটা ডিলেট করার মতো ক্ষমতা আপনার নাই, অথবা আমার আপনাদের সমষ্টিগতভাবেও আপনি পারবেন না। অর্থাৎ মানতেই হবে যে আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে গোটা ওয়ার্ল্ড ওয়াইড মানুষ চেনে। তো এত বড় একজন মানুষকে, চেনা জানা একজন মানুষকে ইন্টারন্যাশনাল পাবলিক ফিগারের যদি আপনি সালোয়ারটা দেখতেন, পাজামাটা দেখতেন, পাজামার যে অবস্থাটা, অর্থাৎ আমি যেটা বলতেছি যে পাজামাটা কতটা সাদাসিধে, তার জামাটা যদি আপনি দেখতেন, শুধুমাত্র জামা এবং পাজামা, এটা যদি আপনি সেদিন আমার চোখে দেখতে পারতেন যে কতটা সাদাসিধে এবং কতটা সিম্পল ভাবে এত বড় একজন ইন্টারন্যাশনাল স্কলার চলাফেরা করে, যে তার জামাটা পিছন থেকে ঘুচিয়ে উঠছে, এটা ইস্ত্রি করার কোনো খবর নাই, তার পাজামাটা আসলে ময়লা আমাদের দৃষ্টিতে, যেটা আমরা বলি যে এটা আসলে এখন ধোয়া প্রয়োজন, এটা এখন ধোপায় দেওয়া প্রয়োজন, কিন্তু সেই প্রয়োজনীয়তাটা তিনি বুঝলেন না। তিনি একটা সাধারণ সাদাসিধে এবং যেটা অধৌত একটা পাজামা পরে, আমরা বাংলায় বলি আধোয়া পায়জামা পরে তিনি প্রোগ্রামে আসছেন, এবং যাকে দেখার জন্য মানুষ চাতকের মতো হাজার হাজার মানুষ অপেক্ষমান, এই মানুষটাকে আমরা সমালোচনা করি, কত দিকে আমরা কতভাবে তাকে মোটিভেট করার চেষ্টা করি, এবং একজন নির্মমতার শিকার হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এত নির্মমতা, কোনো ব্যক্তিকে জবাই করে হত্যা করা, অল্প কিছু যদি ঘটনা থেকে থাকে তার মধ্যে আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির ঘটনাটা এটা। অথচ একজন মুসলমান হিসাবে আপনার আপনার সাথে তার সঙ্গে যে কোনো ব্যক্তির সাথে সংঘাত, দলীয় মতভেদ থাকতে পারে। ইখতিলাফ তো সাহাবায়ে আজমাইনদের মধ্যে ছিলেন, ইখতিলাফ তো সাহাবায়ে আজমাইনদের মধ্যে ছিলেন। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ওসমান ফারুক রাদি ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকালীন সময় তার সামনে গিয়ে উপস্থিত হয়েছিলেন, সেই সময়ে ওসমান জিন্নুরাইন আক্ষেপ করে বলেছেন, আব্দুর রহমান তুমি এসেছো, তোমার বাবা যদি এ সময় আমাকে দেখতো, তোমাকে এভাবে দেখতো, তুমি কি করতে? এই যে একটা মোটিভেশনাল বক্তব্য আপনারা দেওয়ার পরেও কখনোই আহলে সুন্নাত ওয়াল জামাত কখনোই স্বীকৃতি দেবে না আব্দুর রহমান ইবনে আবু বকরকে সামান্যতম পরিমাণ অপরাধে অপরাধী করার। তাহলে আপনার আকীদাই থাকবে না। আপনি কিসের আকীদা পড়েছেন? আপনি কিসের আকীদাতুন নাসাবি পড়েছেন? কিসের আকীদাতুত তাহাবি পড়েছেন? আপনি কিসের আলেম হয়েছেন? কারা সমালোচনা করছেন? ইখতিলাফ মানুষের মধ্যে আছে, থাকবে, এটা সাহাবা আজমাইনদের মাধ্যমে চলে আসছে। এজন্যই সাহাবায়ে আজমাইনদের খোলাফায়ে রাশেদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সবচাইতে শ্রেষ্ঠ চারজন খলিফার তিনজন খলিফাই শহীদ ছিলেন। যাই হোক, আমি সেদিকে বলছি না, ইখতিলাফ আছে এবং রাসূল বলেছেন ইখতিলাফুল উলামা রহমাতুন। আমাদের মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের প্রতিদিনকার এই লেকচারগুলো আছে, আপনারা শোনেন না। আপনারা কাদের বক্তব্য শোনেন? যারা বিষ বাষ্প ছড়ায়। আমার দর্শকদের এই আপনি যে আমাকে প্রশ্ন করলেন যে এই যে ইখতিলাফ থাকার পরে দ্বন্দ্বগতভাবে মতভেদগতভাবে এই যে সংঘাতের দিকে মানুষ চলে যাচ্ছে, মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুরের ভিডিওর মাধ্যমে তো সংঘাত ছড়ায় না, সেখানে তো প্রেম আছে। আমরা তো রসুল প্রেম শিখাই, আমরা তো রসুল প্রেম শিখি। আপনি সারসিনা দরবার শরীফে আসবেন, সারসিনা দরবার শরীফের আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলার সেই অনবদ্য কথাটা শুনবেন, বাবা আমার দই মিষ্টি এটা প্রচার করো, কখনোই অন্যের দই টক এ কথা বলো না। মানুষের সামনে তোমরা দায়ী হয়েছো, তোমরা মানুষের সামনে কথা বলো। সারসিনা হযরত পীর সাহেব হুজুর কেবলার নির্দেশ আমাদের জন্য যে অন্যের দই টক এ কথা বলে তোমাদের মাঠ গরম করতে হবে না, শুধুমাত্র বলে দাও আমার দই মিষ্টি। মানুষ যদি তোমার দই পছন্দ করে নিবে, অন্যথায় নিবে না। আমরা তো সেটা শিখাই, আমরা প্রেম শিখাই। সুন্নিয়ত মানে হচ্ছে প্রেম শিখায়, সুন্নিয়ত মানে হচ্ছে ভালোবাসা শিখায়, সুন্নিয়ত মানবতা শিখায়, সুন্নিয়ত হিউম্যানিটি শিখায়, সুন্নিয়ত ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই রহমতের বাস্তবায়ন পৃথিবীতে মানুষের সামনে দেখায়। এই জন্যই আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কথা অত্যন্ত চমৎকারভাবে বলতেন, যেটা আজকে আমাদের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, যে যার প্রেম, যার অন্তরে নবী প্রেম আছে। ইমরান মাহমুদ সাহেব আপনি যদি শুনে থাকেন, আপনি অবশ্যই শুনেছেন আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা আমাদের দর্শকরাও শুনেছেন। যার অন্তরে নবী প্রেম আছে সে যদি মুচি হয় তবে তাকে আমি বুকে টেনে নেব, কিন্তু যার অন্তরে নবী প্রেম নাই সে যদি প্রেসিডেন্ট হয়, ইমানুয়েল ম্যাক্রন হয়, আগামী কিছুদিন আমরা গত কয়েকদিন আগে পেপারে দেখছি বাংলাদেশ ইমানুয়েল ম্যাক্রন ফ্রান্সের প্রেসিডেন্ট আসতে পারে, কিন্তু ইমানুয়েল ম্যাক্রনের মাধ্যমে শার্লি আবদো পত্রিকা তার দেশের মধ্যে আমার নবীকে কলঙ্কিত করেছে, আমার নবীকে নিয়ে কার্টুন ছেপেছে। কখনোই ফ্রান্সের প্রেসিডেন্ট আমার মহব্বতের হতে পারে না। আমার মহব্বতের হবে সেই মুচি, যেই মুচির মধ্যে আমার নবীর প্রেম আছে। ওর ওর প্রেম, ওর ভালোবাসা, ওর মহব্বত, ওর তাজিম আমার মাথার টুপির চাইতেও বেশি, আমার শিরের চাইতেও বেশি। কিন্তু নবী বিদ্বেষী ফ্রান্সের প্রেসিডেন্ট হোক আর যেই হোক না কেন, আমার স্যান্ডেলের জুতার পরিমাণও তার দাম আমার কাছে নাই। এটা হচ্ছে বাবা সুন্নিয়তের কথা, এটা হচ্ছে নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির আদর্শ।